লক্ষ্মীপুরের তুচ্ছ ঘটনায় হামলায় আহত চার। লক্ষ্মীপুর সদর উপজেলার চন্দ্রগঞ্জ থানাধীন মান্দারি ইউপির উত্তর দুর্গাপুর মমিনুল্লাহ নুরানী মাদ্রাসার উপদেষ্টার পদ দেওয়ার কথা বলে মান্দারি ইউপির স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব আল আমিন দুই লক্ষ টাকা দাবি করে একই এলাকার জাকির হোসেনের নিকট। জাকির হোসেন টাকা দিতে অস্বীকার করায় তার উপর হামলা চালানো হয়। এ সময় তাকে উদ্ধার করতে এসে আল আমিন ও তার লোকজনের হামলার শিকার হয় জাকির হোসেনের মা বিলকিস বেগম, ভাই জাবেদ হোসেন, বোন আখি আক্তার, স্ত্রী সুবর্ণা আক্তার। পনেরোই মার্চ মান্দারি ইউপির দুই নং ওয়ার্ডের উত্তর দুর্গাপুর শাকিনের করেগো পোল সংলগ্ন রাসেলের চায়ের দোকানের সামনে এই হামলা চালানো হয়। আহত জাকির হোসেন ও তার পরিবারের লোকজন জানান,
বিদেশে ছিলাম, সৌদি আরব দীর্ঘ আড়াই বছর থাকার পরে গত বছর রমজানে আমি দেশে আসছি। তো দেশে আসার পরে পাঁচ তারিখের আগেও আমি বিএনপির যে প্রোগ্রাম টোগ্রাম হয়েছে বা ছাত্রদের যে আন্দোলন হয়েছে আমি ওগুলোতে লক্ষ্মীপুর জুমুর টুমুর এগুলোতে অংশগ্রহণ করছি। পাঁচ তারিখের পর থেকে আমাদের এলাকার আলামিন ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক সেক্রেটারি উনি এলাকাতে আধিপত্য বিস্তার কেন্দ্র করে উনি আমাকে বিভিন্ন ট্যাগ দিয়া আমার কাছ থেকে চাঁদা দাবি করছে। তো এটা নিয়ে ওনার সাথে আমার সাথে একটু মন কালাকালি ছিল। এরপরে তারা কিছুদিন আগে একটা মাদ্রাসা, আমাদের বাড়িতে একটা মাদ্রাসা আছে মাওলানা মমিনুল্লাহ মাদ্রাসা, ওইখানে কমিটি দিছে। কমিটিতে দেওয়ার পরে ওইখানে ইফতার পার্টি করবে, এটা নিয়ে আমি যেদিন ঘটনা হয়েছে আমি ওই শনিবার আমি রাস্তা থেকে তারাবি পড়ি চা খাই আসতেছি, ওনারা আমাদের চা খাইতে ডাক দিছে দোকানের ভিতরে। পরে ওইখানে যাওয়ার পরে উনি আমারে আমার সাথে ইফতারের ব্যাপারে কথাবার্তা হয়েছে। এক পর্যায়ে উনি আমারে বলছে বলতেছে যে আমি ছাত্রলীগ করতাম এটা সেটা। পরে আমি বলছি যে আমি তো ছাত্রলীগ করতাম না, আমি বর্তমানে রানিং চন্দ্রগঞ্জ থানা জিয়া মঞ্চের যুগ্ম আহ্বায়ক। আর হচ্ছে যে আমি পূর্ব থেকে যখন থেকে পড়ালেখা করি তখন থেকে আমি ছাত্র দলের সাথে জড়িত। ছাত্র দলের আমার আমার ইউনিয়নের আজাদ ভাই, মুরাদ ভাই, আমার মোহাম্মদ, তারপরে জাহাঙ্গীর ভাই, আরিফ, আমরা সবাই একসাথে রাজনীতি করছি। এখন হে উনি আমার সাথে এগুলো নিয়ে তর্ক বিতর্ক বিতর্কের এক পর্যায়ে আমি বলছি যে আপনি তো সাবেক চেয়ারম্যান রুবেল পাটোয়ারির লোক, আপনি ওনার সাথে বসছেন, বসি থাকতেন, ওনার সাথে আড্ডা দিতেন, আপনি ওনার নির্বাচন করছেন, ওনার নির্বাচনের এজেন্ট ছিলেন। এই কথা বলার সাথে সাথে উনি আমারে আমার মা বোন নিয়ে গালিগালাজ শুরু করছে এবং আমার গায়ে হাত দিছে। হাত দেওয়ার এক পর্যায়ে আমার আমারে দোকান থেকে সবাই বাইর করে দেওয়া দিছে। বাইর করে দেওয়ার পরে আমি আমার আত্মীয় স্বজন সবাইকে জানানোর পরে আমার ভাইকে ফোন দিছি। আমার ভাই বাড়ি থেকে দোকানের সামনে গেছে। যাওয়ার পরে আমার আমার বাইরে ফোন দিছে, আমার ভাইয়ের সাথে আমার মাও গেছে। ওইখানে যাওয়ার পরে তারা আমার মা এবং আমার ভাই দুজনের অনেক মারছে, আলামিন, আলামিনের সাথে আলামিন বাহিনীর আরেকজন আছে সুজন, সুজন কানা সুজন, আট সাত আট বছর আগে সম্ভবত ডাকাতি করতে যায়, তার চোখ একটা হারাই ফেলছে। আরেকজন আছে কানা তাজু, এরা এলাকাতে সন্ত্রাসী চাঁদাবাজি সহ এগুলা কইরা থাকে। এখন প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতেছি, আপনারা এদের বিরুদ্ধে ব্যবস্থা নেবেন। আছে ন্যায় বিচার চাই, এগুলা তদন্ত করে যেন উপযুক্ত বিচার করে। আর যারা আসলে প্রকৃত বিএনপি, বিএনপিকে যারা ভালোবাসে তারা কখনো এগুলো করে না। যারা প্রকৃত বিএনপি করে, বিএনপিকে ভালোবাসে, তারা এদের এসব অপকর্মের প্রতি অপকর্মের বিরুদ্ধে কথা বলার কারণে এরা ফেসবুকে বিভিন্ন ফেক আইডি খুলে তাদের বিরুদ্ধে বিভ্রান্ত ছড়াইতেছে এবং মিথ্যা প্রোপাগান্ডা ছড়াইতেছে। আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা এটা সুস্থ তদন্ত করে একটা উপযুক্ত বিচার করবেন।
পরে আমি আর আমার ভাই ফোন দিচ্ছে, আমি আর আমার আম্মা গেছি। আম্মা যাই আমরা ওইখানে কেউ ছিল না, ওরা গ্রুপিং করে হঠাৎ করে আক্রমণ করে আমি আর আমার মার উপরে। আমারে অনেক মারছে, এরপরে আমার মারে বাঁশ দিয়ে ফিরিয়ে অজ্ঞান করে ফেলছি। তারপরে আমরা মাকে হাসপাতাল নেওয়ার পরে আমার ওইখানে একটা দোকানদার ছিল, দোকানদারের উপরও হামলা করছে। তারপর এগুলা শুনি আমার ছোট বোন, আমারে কানা তাজু সুজন, এরা আমার সাত বছর প্রেগনেন্ট আমার বোন, ওর উপরও হামলা করছে। আমার বড় ভাবি হের গায়েও হাত দিছে।
আমার মা আমার ভাই করে মারছে, আমার মেজো ভাইয়ের বউ লক্ষ্মীপুর থেকে আমার ফোন দিছে। ফোন দেওয়ার পর আমি শ্বশুরবাড়িতে ছিলাম, এগারো নং দক্ষিণ মজুপুর পৌরসভা এগারো নং ওয়ার্ড আমার শ্বশুরবাড়ি। পরে আমি ওইখান থেকে দৌড়ে হাসপাতালে গেলাম, যাই মায়ের অবস্থা দেখি কান্নাকাটি করি। পরে ইমার্জেন্সি রুমের সামনে কান্নাকাটা করি, আরে কি দেখলাম আমার মা শোয়াতে, মার নিয়ে আমরা ব্যস্ত, এই ফাঁক দিয়ে হে হে সাঙ্গ বাঙ্গ দল বল নিয়ে যাই। আমার মেজো ভাইয়ের বউ ছিল, আমি ছিলাম, আমরা মাকে নিয়ে কান্নাকাটি করি। ওরে দেখে আমি বলি কি আমার মারে মারি এখানে কেন আসছিস আবার নাটক দেখাইতে অভিনয় করতে? ও ওর দলের লোক, ও শোয়াতে ওর দলের লোকেরা আমারে এবং আমার মেজো ভাইয়ের পরে ওইখানে মারতে গেছে। ওইখানে ওরা মানে পাঞ্জাবি পরা টুপি পরা লোকেরা ওইখানে আমরা দুই মহিলা ছিলাম, আমাদেরকে ওইখানে ওরা মারতে গেছে। এরা এলাকাতে তো এরকম করছে করছে, তারপরে এলাকাতে পাঁচজন ইনজুরি করে আবার হাসপাতালে আমাদের দুই ভাই ননদ ভাইয়ের উপরে আবার অত্যাচার চালাইছে। পরে লোকজন থাকার কারণে মানে গায়ে হাত দিতে পারে না, উড়ি উড়ি আমার গায়ে দিকে, আমার হাসপাতাল থেকে বাইর করে দেয়। আমরা হাসপাতাল কি করতে গেছি, আমার মারে কেন নিচ্ছি হাসপাতালে, এরকম করছে।
সুজন আলামি এগুনে এগুনে তিন সঙ্গে গ্রামের ইয়ার গ্রাম অঞ্চলে যত বিএনপি আছে নেতা কাটা এগুন রান দেশের মাইনেরা যাও অত্যাচার দিতেছে, এখন আল্লাহ থাকতে পারি না।
আমি মোহাম্মদ আলামিন পাটোয়ারি। তোমার নামে একটা অভিযোগ দিছে আমাদের এলাকার জাকির হোসেন। আর আমি হচ্ছি এই আমার নাম আলামিন পাটোয়ারি, আমি মান্দার ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের এই সদস্য সচিব। আমি সাবেক এই যুব দলের প্রচার সম্পাদক মান্দার ইউনিয়ন এবং মান্দার ইউনিয়ন সাবেক যুব দলের এই যুগ্ম আহ্বায়ক।
চন্দ্রগঞ্জ থানা স্বেচ্ছাসেবক দলের সম্মানিত সদস্য। তো ধরেন আমরা সবসময় আসলে এই আন্দোলন সংগ্রামে যুক্ত ছিলাম বিগত পনেরো বছর। এখন যেহেতু সরকার পতন হয়েছে, আমরা এলাকায় আছি। এলাকায় কারোর সাথে আমার সাথে কোনো দ্বন্দ্ব কাবজাব কিছু নাই। আমার এলাকার কাউকে আমি আজ পর্যন্ত তুই বলি নাই কোনো আওয়ামী লীগকে যে তুমি এলাকা ছাড়ে চলে যাও। কিন্তু জাকিরের সাথে যে এই অভিযোগটা, জাকির আমাদের বাড়ির ভাতিজা হয়, জাকিরের সাথে আপনার বন্যার সময় ত্রাণ নিয়ে একটা ঝামেলা হয়েছে ওই একটা চা দোকানে অন্য একটা পার্টির সাথে, আমার সাথে কিছু হয় নাই, আমি সেটা জানিও না। এরপরও জাকিরের সাথে আমার সাথে কখনো কোনো ভেজাল হয় নাই। কিন্তু এই জাকির আমাদের এলাকায় একটা মাদ্রাসা আছে, নুরানি হাফিজিয়া মাদ্রাসা, ওই মাদ্রাসাটার কমিটি নিয়ে একটা বিতর্ক হয়। হওয়ার পরে সেখানে একটা কমিটি আমি দাঁড় করাই, করানোর পরে সামাজিকভাবে সবাই ওই কমিটিটাকে মানে নিছে, কিন্তু জাকির সেটাকে মানে নিতে পারতেছে না। এটা নিয়ে চা দোকানে একটা তকরাতকরি হয়। এখান থেকে জাকির আমি বলছি তুমি এখান থেকে চলে যাও, জাকির চলে গেছে। চলে যাওয়ার পরে জাকির ওখানে চা দোকানের সামনে যায়, তার বাবারে এই বাইরে তার মায়ের ডাক দিয়েছে। আনার পরে সেখানে তার আম্মা আমাকে গালালি গালালি করছে। আমি দোকান থেকে বাইরে হই মেন রোড দিয়ে যাইতেছি, এনি টাইম জাকিরের আম্মা শুনতেছি আমাকে গালমন্দ করতেছে। তো আমি বললাম যে আপনি এইভাবে ভাষা ব্যবহার খারাপ করেন কেন? জাকির আম্মা এই কথা বলি আমাকে আসি জোতা দিয়ে বাড়ি দিয়ে ফেলাইছে। এলাকার সামাজিকভাবে অনেক লোকজন ছিল ওখানে, দোকানদার ছিল, দোকানের সামনে সামাজিক মানুষ ছিল, সবার সামনে। আমি একটা টোকা দিই নাই, একটা হাতও দিই নাই আমি তার মায়ের গায়ে। তারা দুই ভাই এলে পাতাড়ে আসি আমাকে মারধর করছে। আমার এই আঙ্গুলের এখানে মাঝখানের এই গিরেটা আমার ভেঙে গেছে। এরপর আমার হাতের এই জায়গায় একটা বাড়ি দিছে, এই যেখানে স্পট আছে, আমার মাথা বাড়ে কয়েকটা বাড়ি দেওয়া হয়েছে জোতা দিয়ে। এটা আপনার দোকানদারা সাক্ষী দিছে। গতকালকে থানার থেকে আপনার সাইদুল এসআই সাইদুল স্যার আসছে আর এসআই এই কাউসার ভাই আসছে। ওনারা এলাকায় তদন্ত করছে, এলাকার সাধারণ পাবলিক থেকে ওনারা সবকিছু জিজ্ঞেস করি ওনারা পাইছে, কতটুকু সত্য মিথ্যা ওনারা সবকিছু পাইছে। একটা লোক যদি তাদের পক্ষে এলাকায় বলতো যে আমি তাদের মায়ের গায়ে হাত দিছি না তাদের গায়ে হাত দিছি, কোন লোক তাদের পক্ষে একটা কথা বলে নাই। যারা পাবলিক সব কথা সত্য কথা বলছে, আমি তাদের গায়েও হাত দি নাই, তাদেরকে।